Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনারা না টেনে পুরোপুরি ভিডিওটি দেখে যাবেন। আমাদের এই বিল্ডিংটার ছাদ পর্যন্ত কাজ করতে খরচ আছে 3.5 লক্ষ টাকায়। 3.5 লক্ষ টাকায় আপনারা 3 বেডরুমের বাড়ির ডিজাইনটা কিভাবে করবেন আপনারা চাইলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখে যাবেন। আপনারা অনেকে কমেন্ট বক্সে অনেক কথা বলেন যে ভাইয়া আপনি যে কথাগুলো বলেন, এই কাজটা আমার চলমান কাজ অবস্থায় আমি একতলা ফাউন্ডেশনের কাজটা করেছি। এটা জাস্ট একতলায় হবে বাড়িটি, আপনারা পুরোপুরি দেখেন আমরা কাজগুলো কিভাবে করেছি। পিছনের সাইডে দুইটা রুম এবং একটি বারান্দার সাথে গজ রুম। আপনারা চাইলে এভাবে অল্প বাজেটের মধ্যে 3 বেডরুমের একটি বাড়ির ডিজাইন করে নিতে পারেন। এ বাড়িটার দৈর্ঘ্য আছে 26 ফুট, প্রস্থ আছে 20 ফুট, ছাদের স্কোয়ার আছে 550, কার্নিশ সহ ধরলে আসে 600। জমি লেগেছে 1.5 শতক। এই বিল্ডিংটার টোটাল রডের প্রয়োজন আছে 750 কেজি, ছাদ এবং লিন্টেন সহ। আপনারা চাইলে বাজেটটি যোগ করতে পারেন, আমি ভিডিওতে বলে যাচ্ছি কতটুকু বাই কতটুকু মাল লাগবে। আমাদের এই বিল্ডিংটার টোটাল ছাদ পর্যন্ত প্লাস্টার বাদে সিমেন্টের প্রয়োজন আছে 110 ব্যাগ। আপনারা চাইলে এভাবে 110 ব্যাগের সিমেন্টের ভিতরে আপনারা এতটুকু কাজ করে নিতে পারবেন ছাদ পর্যন্ত। আমাদের এই বিল্ডিংয়ের পিকেটের প্রয়োজন আছে ছাদ দিয়ে ফ্লোর ঢালাই দিয়ে লিন্টেন দিয়ে 2 গাড়ি, গাঁথনির জন্য ইটের প্রয়োজন আছে 4 গাড়ি। আমরা এই বিল্ডিংটা করতেছি একতলা ফাউন্ডেশন এবং একতলায় এরপরে দেওয়া হবে। ভিটার মাটিটা অনেক শক্ত। আপনারা চাইলে এভাবে অল্প বাজেটের মধ্যে সুন্দরবনের 3টে বাড়ির কাজ করে নিতে পারেন। এপাশে একটি কিচেন এবং একটি টয়লেট করা হবে, সেটা ফ্লোর ঢালার পরে। আমি বাড়িটির কাজ পুরো শেষ করে আমি আপনাদেরকে আবারও ভিডিওর মধ্যে এনে ধরবো, আপনারা কাজটি ফলো করবেন। আমরা বিল্ডিংয়ের ভিটাটা দিয়েছি 20 ইঞ্চি বাই 1.5 ফুট ডিপ করে নিয়ে আমরা 8 ইঞ্চি বালি খাওয়াইয়ে এক কান 20 ইঞ্চি সলিং দিয়েছি এবং সলিংয়ের পরে বোরাজি সুন্দর করে সিমেন্ট কড়া করে তিন একে মেরে আমরা বোরাজিটা দিয়ে 15 দোকান তুলেছি, 10 3 কান, মোট 5 কান গাঁথনি আমরা তুলে নিয়ে 5 ইঞ্চি পুঁতা করে আমরা একতলার ফাউন্ডেশনের এই কাজটা করতেছি। আমাদের বিল্ডিংটার টোটাল খরচ 3.5 লক্ষ টাকা। আপনারা চাইলে এভাবে কাজগুলো সাজায় নিতে পারবেন। বেডরুমের পিছনের যে দুইটা বেডরুম সাইজ দিয়েছি 12 ফুট বাই 12 ফুট, বারান্দা আছে 8 ফিট বাই 8 ফিট। আপনারা চাইলে এভাবে একটি সুন্দর মানের অসংখ্য মানের বাড়ির কাজটা করে নিতে পারবেন। লিন্টনটা দেওয়া হবে, লিন্টনের কাজগুলো আমি আপনাদেরকে নিয়ে এসে দেখাবো, আপনারা চাইলে এভাবে করতে পারেন। আমরা যে মাঝখানে যে পিলার করা করেছি 15 বাই 15, আপনারা চাইলে এভাবে 15 বাই 15 পিলার করে সাইডে পিলারগুলো দিয়েছি 10 বাই 10। আপনারা চাইলে এভাবে কাজগুলো করে নিতে পারবেন। আপনারা অনেকে অনেক প্রশ্ন করেন, ভাই আপনি যে কথা বলেছেন এ কথায় কি পারবেন, এ করবেন। আপনারা আমাদের এই কাজ চলমান কাজ, এর আগেও আমি শর্ট ভিডিওয় এই বিল্ডিংয়ের ভিডিওটা দিয়েছি, কাজগুলো আমরা কিভাবে করেছি। আমাদের এই বিল্ডিংটার মিস্ত্রি খরচ আছে 1 লক্ষ টাকা। 1 লক্ষ টাকায় গেটে ছাদ দিয়ে তিনি চলে যেতে পারবে, কোনো সমস্যা নেই। আপনারা অল্প বাজেট দিয়ে আপনারা চাইলে এভাবে বাড়িটির কাজ করে নিতে পারবেন। আমাদের ভিট বালি ফ্লোরে এখনও দেওয়া হয়নি, আমরা ভিট বালি দেবো। টোটালে বিল্ডিংটার প্লাস্টার এবং রং সং কমপ্লিট করে উঠতে বিল্ডিংটাতে 5.5 লক্ষ টাকা খরচ আছে, কারেন্ট এভরিথিং সব খরচ। আপনারা চাইলে এভাবে অল্প বাজেট দিয়ে বাড়িটা করে নিতে পারবেন। আমাদের বিল্ডিংয়ে প্রতিটা রুমে একটি করে জানালা রাখা হয়েছে। আসলে জানালায় অনেক খরচ হয়, এই জন্য আমাদের মহাজন জানালায় বেশি রাখিনি। আপনারা অটো ভাটার ইটের গাঁথনিটা কীভাবে করবেন আমরা করেছি। আপনারা এর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি পেয়ে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলেও বলবেন, না লাগলেও বলবেন। আসসালাম।